বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির, ঢাকা ৮ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট ড. হেলাল উদ্দিন বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না করায় বিভিন্ন স্থানে প্রার্থীদের ওপর এখন হামলা হচ্ছে। একদিকে প্রশাসনের দলীয়করণ, অপরদিকে সর্বস্তরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হয়নি, ফলে সুষ্ঠু নির্বাচনের পরিবেশও তৈরি হয়নি। এই পরিস্থিতিতে অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। শুক্রবার রাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাহানপুর পূর্ব থানার উদ্যোগে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি জামায়াত মনোনীত শেরপুর ১ আসনের প্রার্থী হাফেজ রাশেদুল ইসলামের গাড়িতে হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, অনতিবিলম্বে ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের আটক করে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য ও শাহজাহানপুর পূর্ব থানা আমির মুহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত গণসমাবেশে উপস্থিত ছিলেন মতিঝিল দক্ষিণ থানা আমির মুতাসিম বিল্লাহ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের সাধারণ সম্পাদক সোহেল রানা মিঠু, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী প্রচার সম্পাদক আব্দুস সাত্তার সুমন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক মুশাররফ হোসেন চঞ্চল, শাহজাহানপুর পূর্ব থানা সেক্রেটারি মুহাম্মদ আনোয়ার হোসেন, বিকেএফ এর সহকারী সেক্রেটারি মুহাম্মদ গিয়াস উদ্দিন প্রমুখ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের সকলের প্রাণপ্রিয় কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাহানপুর পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশ সম্মানিত আমন্ত্রিত অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত উপস্থিতি, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে রব আমাদেরকে দয়া করে মায়া করে বিগত 17টি বছরের পর এভাবে একটি সুন্দর প্রোগ্রামে আসার এবং বসার তৌফিক দান করছে, সেজন্য মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা এমন একটি মুহূর্তে কথা বলছি যখন বাংলাদেশ যে জুলাই চেতনায় যে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, এখনো পরিপূর্ণভাবে সেই স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই। এই জন্য আগামী দিনে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা যদি ফিরে পেতে হয়, আসন্ন জাতীয় নির্বাচনে মানুষ তার ভোটের বহিঃপ্রকাশ যদি সঠিকভাবে ঘটাইতে পারে, তাহলে আমরা প্রকৃতভাবে বা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত সৎ এবং যোগ্য নেতাদেরকে যদি পাঠাইতে পারি, তাহলে আমরা আশা করি যে স্বাধীনতা অর্জনের জন্য আমরা চেষ্টা করছি সেটা পরিপূর্ণভাবে সফল হতে পারবো। তার ধারাবাহিকতায় শাহজাহান পূর্ব থানা ঢাকা ৮ আসনের নির্বাচনকে সামনে রেখে আমাদের যে আজকের গণসমাবেশ এবং যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে, এই জায়গা থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে।
আপনি যদি এই আয়াতটুকু বিশ্বাস করেন, আগামী দিনের ইসলামী পতাকা উড্ডয়নের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জমিনে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতার দ্বারপ্রান্তে নিয়ে যাবেন। তার জন্য প্রয়োজন একটি প্রেজেন্টেশন এই জাতির জন্য, বিশেষ করে ঢাকা এই ৮ আসনে আমি আপনি এই দেশে এই এলাকার জনগণের জন্য উপস্থাপনা আমি কি রেখেছি, বিশেষ করে শিক্ষা ব্যবস্থার জন্য, রাস্তাঘাট মেরামতের জন্য, এই এলাকার ড্রেনেজ ব্যবস্থা, এই এলাকার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য, এই এলাকার সুখী সমাজের জন্য, সর্বোপরি তাদের কাছে আমরা কি প্রোডাক্ট নিয়ে যাব, কি উপস্থাপনা আমরা নিয়ে যাব, কি প্রেজেন্টেশন নিয়ে যাব, সেটাই হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। আমরা যদি আজকের পর থেকে একটি মিনিটও নষ্ট না করে প্রতিটি ঘরে ঘরে আমাদের উপস্থাপনা আমরা নিয়ে যেতে পারি, বাংলাদেশ জামাত ইসলামীর কর্মসূচিগুলো নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী এই দেশের জনগণ তাদের উপরে যে আশা আকাঙ্ক্ষা করছে, একটি সোনালী সমাজ, একটি সোনালী রাষ্ট্র উপহার দিতে পারবো বলে আমি আশা করছি।